হিজবুল্লাহ'র গোয়েন্দা সদর দপ্তরে হামলা চালানোর দাবি করেছে ইসরায়েল। লেবাননের রাজধানী বৈরুতে ইসরায়েলের বিমান হামলায় কমপক্ষে নয় জন নিহত এবং চোদ্দ জন আহত হয়েছে। লেবাননের বিশটি শহরের বাসিন্দাদের অবিলম্বে বাড়িঘর ছেড়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েলি বাহিনী। ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলি হামলার বিরুদ্ধে অবস্থান জানিয়ে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। নাফিস ইফতেখারের রিপোর্ট।
লেবাননের রাজধানী বৈরুতে ইসরায়েলি হামলা থামবার লক্ষণ নেই। এখনও একটু পরপরই কেঁপে উঠছে পুরো শহর। বৃহস্পতিবার দক্ষিণাঞ্চলের দাহিয়েবের বাচৌরার বহুতল ভবনের স্বাস্থ্যকেন্দ্রে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। ওই হামলায় অন্তত নয় জন নিহত এবং চোদ্দ জন আহত হয়। আরেকটি হামলা হয় দক্ষিণ লেবাননের বিন জেবিল শহরে মিউনিসিপ্যালিটি ভবনে। এখানে হামলা চালিয়ে অন্তত পনেরো জনকে হত্যা করা হয়। হিজবুল্লাহ'র গোয়েন্দা সদর দপ্তরেও আঘাত হানার দাবি করেছে ইসরায়েল। ইসরায়েলি সামরিক বাহিনীর দাবি, বৃহস্পতিবার বৈরুতে হিজবুল্লাহর সদর দপ্তরে জেট বিমান দিয়ে ওই হামলা চালানো হয়। অন্যদিকে হিজবুল্লাহর দাবি, উত্তর ইসরায়েলে সামরিক স্থাপনা এবং সেনাবাহিনী লক্ষ্য করে তারা বিশটি ক্ষেপণাস্ত্র ও রকেট নিক্ষেপের পাশাপাশি স্থল হামলাও চালিয়েছে।
هذا العدو الإسرائيلي لم يستهدف إلا.
যুদ্ধের সময় ইসরায়েলি ট্যাঙ্ক ধ্বংসেরও দাবি করেছে তারা। হিজবুল্লাহ বলছে, ইসরায়েলি বাহিনীকে পরাস্ত করার জন্য তাদের যথেষ্ট মনোবল ও গোলাবারুদ রয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে লেবাননের বিশটির বেশি শহরের বাসিন্দাকে অবিলম্বে বাড়িঘর ছেড়ে যেতে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। সামরিক বাহিনীর মুখপাত্র আভিচে অ্যাড্রি বলেছেন, শহরের বাসিন্দাদের অবিলম্বে ওই এলাকা খালি করে দিতে হবে। ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের প্রতিশোধমূলক হামলাকে সমর্থন করেন না বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি বলেছেন, ইরানে ইসরায়েলের হামলার প্রতিক্রিয়ায় ইসরায়েল কি করতে চলেছে যুক্তরাষ্ট্র সে বিষয়ে ইসরায়েলিদের সঙ্গে আলোচনা করবে। বাইডেন বলেন, চলমান পরিস্থিতি নিয়ে তিনি জি সেভেন জোটের নেতাদের সঙ্গে কথা বলেছেন। তারা সবাই একমত হয়েছেন যে ইসরায়েলের জবাব দেওয়ার অধিকার রয়েছে। বাইডেন জানান, জি সেভেন গ্রুপের নেতাদের সঙ্গে ইরানের বিরুদ্ধে নতুন করে নিষেধাজ্ঞা আরোপের বিষয়েও আলোচনা হয়েছে। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলার এক ব্রিফিংয়ে বলেছেন, ইসরায়েলের প্রতিক্রিয়া জানানোর অধিকার রয়েছে।
Uh, the second flight uh, departed Beirut this morning with a hundred thirty-four passengers on it, bringing the total number of American citizens and their
তিনি জানান, ইসরায়েলের সম্ভাব্য প্রতিক্রিয়া কি হবে সেটি নিয়ে আলোচনা চলছে। Nafis Iftekhar, Channel I.